প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করার পরে আপনার সার্টিফিকেট উত্তোলনের জন্য মেসেজ এসেছে। তো মেসেজ আসার পরে যে কাজটি করবেন, আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে লগ ইন করবেন। তো প্রোফাইলে লগ ইন করার পরে একদম নিচের দিকে আসবেন, সার্টিফিকেট উত্তোলনের যে স্ট্যাটাসটি আছে সার্টিফিকেট উত্তোলন, এবং নিচের দিকে দেখুন সার্টিফিকেট উত্তোলন সনদটি প্রোফাইল থেকে একবার ডাউনলোড করা যাবে, অনুগ্রহপূর্বক সনদটি ডাউনলোড করে সংগ্রহ সংগ্রহ করুন। অর্থাৎ আপনি সার্টিফিকেটটি একবার ডাউনলোড করতে পারবেন, দ্বিতীয়বার কোনো সুযোগ নেই। তো সেজন্য বলবো আপনার সার্টিফিকেটটি সাবধানভাবে সাবধানতা অবলম্বন করে ডাউনলোড করবেন, যাতে করে কোনো সমস্যা যেন না হয়। অর্থাৎ আপনি একবার সার্টিফিকেট ডাউনলোড এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো সুযোগ পাবেন না। তো সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা হয়তো কোনো দক্ষ মানুষের দ্বারাই ডাউনলোড করে নেবেন অথবা নিজেই ডাউনলোড করবেন, কিন্তু সতর্কতা অবলম্বন করে ডাউনলোড করবেন। যদি ডাউনলোড না করতে পারেন বা ডাউনলোড যদি না হয় তাহলে কিন্তু আর ডাউনলোড করতে পারবেন না। তখন সরাসরি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে গিয়ে কথা বলে তারপরে আপনাদেরকে আবার প্রোফাইলে দিয়ে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সকলেই এই ভিডিওটি দেখতে পারে। আর আপনারা গঠনমূলক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।